আমরা পেয়ে গিয়েছি পূর্ব বর্ধমান জেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ও এনআইএস কোচ ব্যাডমিন্টন আমাদের সুহাস নাথবাবুকে। আচ্ছা, ব্যাডমিন্টনের ব্যাপারে যদি কিছু বলেন।
ব্যাডমিন্টনের ব্যাপারে বলার মতো কিছু, যেখানে প্র্যাকটিস হচ্ছে প্রপারলি, তারা যদি কোচিং পায় বা ইয়ে করে, আমার জেলায় যা প্রতিভা আছে তাতে আমার মনে হয় এখান থেকে অনেক ছেলে মেয়েই উঠে আসে এবং আসছেও, লাইমলাইটে অনেকজনেই আছে। শ্রেয়সী রুদ্র আছে, তারপরে এই প্রতিষ্ঠা আছে যিনি খেলছেন এখন হলুদ গেঞ্জি পরে, ও আছে, এই আছে আকাঙ্ক্ষা আছে। এরা মানে খুবই ট্যালেন্টেড এবং আমার মনে হয় এরা প্রপার যদি গাইডেন্সটা পায় তাহলে এরা এগিয়ে যাবে অনেকটাই। আপাতত এখন তো ওরা এজ গ্রুপে আছে।
আচ্ছা, জেলার ব্যাডমিন্টনের ব্যাপারে কি উদ্যোগ গ্রহণ করছেন?
জেলা ব্যাডমিন্টনের ব্যাপারে দেখুন, আমরা আমার অ্যাফিলিয়েশনের ব্যাপারে আমরা পিছিয়ে গেছি অনেকটাই। আমরা অনেক চেষ্টা করছি কিন্তু অ্যাফিলিয়েশনটা আমরা মানে পাচ্ছি না এখনও পর্যন্ত, জানি না কোন অদৃশ্য কারণে।
আচ্ছা, এই যে অ্যাফিলিয়েশনটা পাওয়া যাচ্ছে না, এতে তো খেলোয়াড়রাও নানান সম্মুখীন হতে হচ্ছে।
হুম। না না, ওরা তো ডিপ্রাইভড, অনেকটাই ওরা বঞ্চিত হচ্ছে, কারণ এদেরকে অন্য জেলার হয়ে যেতে হচ্ছে। এরা সাধারণত পশ্চিম বর্ধমানের হয়ে যাচ্ছে।
কিন্তু সেটা তো হওয়ার কথা নয়, বর্তমানে তো পূর্ব বর্ধমান জেলা হয়ে প্রতিনিধিত্ব করার দরকার।
না, সেটা হবে না। অবশ্যই, অবশ্যই আমি আমার জেলাকে আমি আগে দেখব। পশ্চিম বর্ধমান যেমন করছে, ওদের সমস্ত ছেলে মেয়েকে আগে দিচ্ছে। আমাদের বর্ধমানের ছেলে মেয়েদেরগুলোকে ওরা এমন একটা পরিকাঠামোর মধ্যে ফেলে দিচ্ছে যেখানে ওরা হয়তো quarter final, pre quarter final পর্যন্ত অনায়াসে চলে যাচ্ছে, তারপরেই কঠিন প্রতিদ্বন্দ্বিতায় পড়ে যাচ্ছে। হোয়ারঅ্যাজ পশ্চিম বর্ধমানের ছেলে মেয়েরা সেই সিঁড়িটাকে ব্যবহার করে ওরা চটচট করে এগিয়ে যাচ্ছে।
তাহলে আগামী দিনে মানে কি লক্ষ্য নিচ্ছেন?
আমাদের দেখুন, আমাদের একটা মানে মিটিং আছে। এই মিটিংয়ে কী আলোচনা হয় দেখে আমাদের সভাপতি মাননীয় সুশীল কুমার মিশ্র স্যার, উনি বাইরে আছেন, বিদেশে গেছেন, উনি এলেই একটা মিটিং হবে। মিটিংয়ের পর আমরা ডিসিশান নেব যে নেক্সট কী করণীয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম আমি সুভাষচন্দ্র নাথ, বর্ধমানে বাবু বলেই পরিচিত। আমি এনআইএস ব্যাডমিন্টন কোচ।
এখন যে আমাদের বর্ধমানে ব্যাডমিন্টনের যেরকমভাবে প্রশিক্ষণ হয়, এই ব্যাডমিন্টনে হয়তো মুষ্টিমেয় 4-5 জায়গা হয়, আমি চাই জেলার সমস্ত জায়গায় এই প্রশিক্ষণ শিবির হোক।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এর জন্যে তো আমাদের আরও গ্রাউন্ডের দরকার, ইনডোর ইনফ্রাস্ট্রাকচার কি আপনার এখানে কোনো সম্ভাবনা আছে কিছু?
দেখুন, এটা তো ইনফ্রাস্ট্রাকচার বলতে আমাদের যে কটা আছে মুষ্টিমেয় হাতে গোনা পুরনো, আর নতুন হয়তো একটা দুটো হয়েছে।
হ্যাঁ,
আরও আমাদের দরকার। এর জন্য সকলকেই এই ব্যাডমিন্টনকে উৎসাহিত করার জন্য সরকার বা কোম্পানির তরফ থেকে যদি আরও স্পন্সরশিপ পাওয়া যায় এবং তারা যদি ব্যাডমিন্টনে উৎসাহিত এগিয়ে আসে, আমি মনে করি ব্যাডমিন্টন খেলা আরও এগিয়ে যাবে।
ঘুরে দিই।